Hi friends, good morning. আজ হচ্ছে পাঁচ তারিখ শুক্রবার। আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে এগারোটা। চিন্টু কলেজ চলে গেছে, রিন্টু ঘুম থেকে উঠে গেছে, আমার স্নান হয়ে গেছে। রিন্টু এক কাপ কফি খেলো আর আমি খেলাম চা। কাপড়গুলো তুলে নিয়ে এলাম। সারাদিন বাইরেটাতেই কাপড়গুলো মেলে দিই, ওই বাইরের যে বারান্দাটা আছে ওইখানে। তো এখন কাপড়গুলো কাচবো, সেগুলো মেলবো, ওই জন্য এগুলো তুলে নিয়ে এলাম। এগুলো গুছিয়ে রেখে তারপর চলে যাব রান্নাঘরে। আজকে সেরকম কিছু রান্না করবো না, একটু হালকা ফুলকা রান্না করব। আজকে ভাবছি একটুখানি আলুর বড়া করব, মানে যেমন বেগুনি করে ওইভাবে আলুগুলো গোল গোল করে কেটে আলুর পকোড়া করব। আর একটু ডাল সেদ্ধ করব, ডিমের অমলেট করব। ব্যাস, আজকে এইরকমই খাবার খাবো। আর চিন্টুর বাবা তো কালকে ঝালদা গেছে, ও মনে হয় আজকে খাওয়া দাওয়া করে ফিরবে। সকালবেলায় ফোন করেছিলাম, বলল বললো মা রান্না বান্না করছে, খেয়ে দিয়ে বেরোবো। গোগলি রান্না করছে, গোগলি। ডাল সেদ্ধটা করে নিই, তারপর ভাত বসাবো। শুনছি ব্যাঙ্গালোরে সব জায়গায় নাকি জলের কষ্ট। এখানটায় এখনো পর্যন্ত জলের কষ্ট হয়নি যদিও, কে জানে পরের দিকে কি হবে। কাপড় কাচা কমপ্লিট, ওইদিকে ডাল বসিয়ে দিলাম, আর আলুগুলো কেটে নিয়েছি, বেসন গুলে নিয়েছি, ওগুলো পরে করব, আগে ঘরের কাজগুলো করে নিই। কাপড় মেলবো, ঘর ঝাড় দেবো, মুছবো, এগুলো আছে। চিন্টু বাবার সঙ্গে ফোনে কথা বলছিলাম, চিন্টু বাবা ভিডিও কল করছিল, হাসতে হাসতে পেট পুরো ছিঁড়ে গেল শাশুড়ির কাণ্ড কারখানা দেখে। পুরো বাটি ঘটি সমস্ততে জল ভরে রেখেছে, মানে একটা কিছু জায়গা বাদ দেয়নি। আবার বলছে কি হ্যাঁ বালতিগুলো খালি আছে, আমাকে জলগুলো ভরতে হবে। কিন্তু বাবা বলছে বাটি ঘটি সমস্ত ভরা হয়ে গেছে, তাও বলছে যে ইয়ে করছে, বালতি খালি আছে। আমি ওখানে গেলে মানে পাই না, জলের বালতি খুঁজে পাই না যে স্নান করতে যাব। ওই একটা ভর্তি বালতি দেয়, ওই ভর্তি বালতিটা নিয়ে স্নান করতে যায়, আর আমার শাশুড়ি মা আবার জল নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে, বালতিটা খালি হয় আবার ওই বালতিটাতে জল ঢেলে দেয়, তারপর আবার ওই বালতির জলটা শেষ করতে পারি। মানে একটা বালতি নিয়েই ঢুকতে হবে তোমাকে বাথরুমে, দুটো বালতি নিয়ে ঢুকলে চলবে না, সব ছোঁয়া হয়ে যাবে, বাথরুম ছোঁয়া।
আর শাড়ি দেখ দেখতে পাবে তোমরা শাড়িটা কতটা উঠিয়ে পড়ে। কেন বলো তো, ওই যে রাস্তাতে কেউ থুতু ফেলেছে না কি ফেলেছে, শাড়িতে ঠেকে গেলে শাড়ি ধুতে হবে। অনেক মানে কি বলবো, ওগুলোকে কি বলে, পটকন বলে তো, পটকন, ছুচি ব্যয়গ্রস্ত। কোনোদিন যদি আসে আমার বাড়িতে দেখবে। এই জায়গাটা হয়তো তোমাদের অনেক বড় লাগে, কিন্তু এই জায়গাটা জানো তো অনেকটাই ছোট, অনেক ম্যানেজ করে কাপড়গুলো মেলতে হয়। রিন্টু তোর খিদে পায়নি?
না।
যা স্নানটা করে নে, যে ঝটফট দিই, ঘর মুছি, তারপরে যাবো আবার রান্নাঘরে।
যাচ্ছি।
আজকে আর সেরকম কাজ নেই, হয়ে গেল। একটা স্কুটি দাঁড়িয়ে আছে, স্কুটির কালারটা এত সুন্দর না, খুব সুন্দর কালারটা। এই যে এই স্কুটিটার কালার পুরো পিঙ্ক, লাল দেখাচ্ছে এখানে, কিন্তু পিঙ্ক কালারের। দেখি বাইরে থেকে দেখাচ্ছে স্কুটিটা পিঙ্ক কালারের, ভালো লাগছে দেখতে। আমি স্কুটিটা ভিডিও করছি, আর ওই লোকটা ভাবছে যে আমি ওকে ভিডিও করছি। আমার ভয়ে পালিয়ে এলাম, মারধর দিয়ে দিলে মুশকিল বাইরের দেশে। হামকো ভিডিও বানা রহে হ্যাঁ ये औरत। আর আচার বানিয়েছি, আচারটা রোদে দিলাম একটুখানি মুড়ি টুড়ি খাওয়ার জন্যে। আচারের তেলটা বেশ ভালো লাগে খেতে। জান একটা সবজিওয়ালা এসছে, কয়েকটা সবজি নিয়ে চলে যা, জামাটা পর। সবজি শেষ হয়ে গেছে, এটা বন্ধ করি গ্যাসটা, একসঙ্গে সব হড়বড়ি হয়ে যায়। যা ঝটপট যা, তুই বেরো, আমি এখানে বলে বলে দিচ্ছি। আয়, ওই যে সবজি এসছে, সবজি অনেক কিছুই আছে। ডাঁটা, ডাঁটাটা খেতে ভালোই লাগছে এখন। সেদিন ডাঁটা করেছিলাম, ডাঁটাটা দারুণ লাগলো খেতে সর্ষে পোস্ত দিয়ে। এখানে ডাঁটা চার পাঁচটা নে না, চার পাঁচটায় দেখ কটা কত হচ্ছে।
बीस रुपए का है।
বা মোটা না, একটু পাতলা ধরনের, পাতলাগুলো নেই,
मोटा नहीं, लाठी वाला।
থোড়া সা পাতলা, পাতলা পাতলাগুলো নে, অত মোটা খেতে পারবো না, দাঁত ভেঙে যাবে, বেছে নিয়ে নে। আর করলা নে, করলা নে, ভেন্ডি নে, আলু নে।
टमाटर,
नहीं टमाटर नहीं चाहिए, हाँ करेला।
करेला। कितना?
এখানে নামা,
পাম্পকিনটা রয়ে গেল, কোথায় নামাবো এমনি?
হুম এখানেই নামিয়ে দে, পরে আবার ইয়ে করে রাখবো।
ঢেলে দে, হ্যাঁ দেখবি না পড়ে যাবে। ভালোই বাজার হলো তিনশো টাকাতে। ডাঁটা, ভেন্ডি, করলা, আর এইগুলো সেই শিমগুলো, বিলেতি শিম, কাঁচা লঙ্কা, একটু আদা, কুমড়ো আর আলু। এই আলুটা খারাপ আলু দিয়ে দিয়েছে গো। আজকার মেনু, বাটিতে ঘি আছে, ডাল সেদ্ধ আর ডিমের অমলেট, বড়া ভাজা আর গরম ভাত। আর চিন্টু বাবাও খেয়ে দিয়ে ঝালদার থেকে বেরোলো, তা আমাকে বললো যে ও কয়েকটা ভিডিও করেছে, তোর ভিডিওটা আমি আজকেই এডিটিং করে আজকেই ছেড়ে দেবো, মানে কালকারটা আর আজকারটা, শুক্রবার আর বৃহস্পতিবার যে ভিডিওটা ঝালদাই হয়েছে সেটা ছেড়ে দেবো, আর আমার যে ভিডিওটা শুক্রবারে করলাম সেটা আমি শনিবারে পোস্ট করব, ঠিক আছে?
रिंटू का नया फोन।
चार्जिंग है फिफ्टी परसेंट। इंचेस थोड़ा शार्प है। कोई नहीं, कवर तो है भाई।
कवर होगा ना ब्रो। सोने पे सुहागा, सोने वाली तो।
चेक करो,
वाह भाई।
अभी यूज किया है।
দেখো রিন্টু নতুন ফোন কিনলো, কেমন লাগছে নতুন ফোন কিনে?
ভালো।
আর এটা ওই যে কালকে বললাম না যে হাতে লেগেছে জিম করতে গিয়ে, ওই জন্য তেল ফ্রি, ফোনের সাথে তেলটা ফ্রি।
লাগেনি, মাসল স্টিফ হয়ে গেছে।
এইটা কি রিন্টু কোথাও আছে? কি হলো?
তেলটা আলাদা এনেছি।
এইটা এইটা কি
এটা দিল
ফ্রি? এটা ফোন?
এটা ফ্রি দিয়েছে।
এটা
এয়ারবাডটা এয়ারবাডটা ফ্রি দেয়নি, ইন্স্যুরেন্সের সাথে ফ্রি ওটা।
ফোনটা দেখি, ফোনটা দেখার জন্য অস্থির হয়েছে।
ফোনের স্ক্রিন
কত ভারী রে
ভেতর চার্জার আছে।
চার্জারটা ভারী, একশো ওয়াটের চার্জার।
চার্জার
এটা ফোন।
না, কভার ওটা।
না।
এইটা ফোন, বাহ দারুণ ফোন। ফোনটা কালারটা
এটা হচ্ছে OnePlus C E four, OnePlus Nord C E four five G.
Rintu, তোর ব্যাপার স্যাপারই আলাদা, দারুণ।
এখন ঘরে সব থেকে সস্তা ফোন আমার কাছে।
এটা ভিডিওটা কেমন হয় দেখি।
रिजल्ट आना बाकी है।
এখন যে ভিডিওটা হচ্ছে সেটা রিন্টুর ফোনে হচ্ছে। দেখো ছবিটা বেশ ভালোই আসছে। রিন্টু, এবার কোথাও গেলে তুই আমাকে ভিডিও এনে দিবি। আমি যখনই বলেছি ওকে ভিডিও আনার কথা, তখনই বলেছে যে আমার ফোনে ভিডিও ভালো হয় না।
बंद कर बंद कर दे। सुनिए
এবার আর কোথায় যাবে, ভালো ফোন তো হয়ে গেল।
सुनिए तो है ना हमारे साथ एयरपोर्ट मैं आधा आधा।
ফোন নেওয়ার কারণটা হচ্ছে ওর ফোনে চার্জ থাকে না। আজ প্রায় ন বছর হয়ে গেল এই ফোনটার, কিন্তু এদের হাতে এত লক্ষ্মী যে চিন্টুরটাও বেশ ভালো আছে ওর হাতে, আর রিন্টুরটাও ন বছর কেটে গেল।
ন বছর নয় বাবা রে, ন বছর না, আরো কম।
আরো বেশি কম,
হ্যাঁ ছ বছর, পাঁচ ছ বছর, দু হাজার আঠেরো,
টু থাউজেন্ড সেভেন্টিন আমার।
আঠেরো আর এটা চব্বিশ, কত হলো?
চব্বিশ, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, হ্যাঁ ছ বছর।
ছ বছর। আর তোরটা
আমারটা তিন বছর।
তো তিন বছর। তোর তিন বছর ওর হাতে ফোন একদম নতুন আছে, আর এর ফোনটা চার মানে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, কিন্তু ফোন খুব ভালো আছে।
এই ফোনটা প্রথমে বাবা ইউজ করছিল, তারপর বাবা আমাকে দিল, আমি ইউজ করলাম উনিশ অবধি, তারপরে কুড়িতে আমাকে
হুম,
বাবা ইউজ করলো।
ফোন কিনে দিল, তারপরে বাবা বাবা ইউজ করে আবার রিন্টু।
এই এই প্রথম রিন্টু ফোন হাতে এই প্রথম পাচ্ছে, ওর বাবারটাই এতদিন চালাচ্ছিল, তো ওইটাই চার্জটা থাকছে না। আর এবার ছাব্বিশ তারিখ ওর টিকিট হয়ে গেছে, ও তো বাড়ি যাবে, তো রাস্তাঘাটে যদি সুইচ অফ হয়ে যায় তাহলে কোথায় ছেলেটা হারিয়ে যাবে, ওই রিস্ক নিলাম না।
আমার ফোনে একটা স্পেশাল ইয়ে আছে, ফিচার, সুইচ অফ করতে তাড়াতাড়ি চার্জ হয়।
घर जा रहे हैं ना, अगर अगर उसका फोन का चार्ज का इश्यू हुआ, स्विच ऑफ हो गया, तो एयरपोर्ट में उसको प्रॉब्लम हो गया।
ও তো ওই জন্য একটা নতুন ফোন কিনে দেওয়া হলো, কারণ ফোনটাই ভরসা, ও যেখান থেকে অতটা যাবে পুরোটাই ফোনে ফোনেই যাবে।
मेरे फोन में ये फीचर है, जब चार्ज खत्म हो जाता है, स्विच ऑफ करने के साथ फिर से चार्ज आ जाता है।
ওর বাবা ওইদিকে ফোন করবে, এদিকে চিন্টু ফোন করবে, ছেলেটা যতক্ষণ না বাড়ি যাচ্ছে ওর ফোন খুব দরকার ছিল, ওই জন্যই ফোনটা কেনা।
बैटरी इशू है खाली।
চিন্টুর ভিডিও দেখছে সোহেব, কার কার নতুন কার কেনা হয়েছিল সেই ব্লগটা।
ये सीरियल है, सीरियल है
তাহলে চলো পুরি সবজি বানাই, এদেরকে খাওয়াই, ঠিক আছে? এটা একটা দেখা, এটা কিন্তু রিন্টুর ফোন নয়, এটা আবার আমার ফোনটা চলে এলো। রিন্টুর ফোনটা ওই যে ইয়ে করছে না, এটার থেকে ওটাই নিচ্ছে, কানে লাগা ছোট্ট মতো, কি সুন্দর একটা ডিম ছিল, বাহ
আমারটা কানেক্ট হয়ে যাবে।
শুনতে পাচ্ছি আমি টিং টিং টিং।
বা ছোট বেশ ভালো লাগছে না? এত বড় বাটি না, ছোট বাটি রে, সাজন তো লাগবে না। না
হলুদ গুলো
না, ওর থেকে আরেকটা বড় দেখা, স্টিলের দুটো আছে।
হুম
রিন্টু তো খাবে না, তোর আর সোহেবের খালি।
কথা।
তাড়াহুড়ো করে একটু ডিমের তরকারি আর একটু লুচি বানালো। কাজ করতে করতে এদের ভিডিও হলো না। রিন্টুর খাওয়া কমপ্লিট। আজকে ও যা খুশিতে আছে না, তাই না, তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছে। এবার আমার হলেই হয়ে যাবে, একটু পরে খাবো, একটু হাওয়া খাই, ঘেমে গেলাম। ঠিক আছে চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট। খাতাম।